অর্ণব, তোর জন্য সুখবর আছে রে ভাই। সিঙ্গেল থাকলে চিন্তা নেই, ভাড়ায় পাবেন বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড, একদিনের জন্য বা পুরো পুজোর জন্য। লাগবে নাকি বল?
তোর মাথা খারাপ হয়েছে নাকি? পুজোর জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাড়ায় পাওয়া যায় নাকি?
তোর বিশ্বাস হচ্ছে না? তাহলে চ দুজন মিলে হেঁটে হেঁটে যেয়ে দেখে আসি।
ঠিক আছে চ তাহলে, কোথায় লেখা আছে আমাকে দেখাবি চ।
তোর তো ভাগ্য খুলে গেল রে, এবারে পুজো গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবি।
ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, না দেখলে বুঝতে পারছি না তুই সত্যি বলছিস না মিথ্যে বলছিস।
বল এবার, দেখ লেখা আছে না নেই। হ্যাঁ, আমি মিথ্যে কথা বলছিলাম? এবার তোর বিশ্বাস হলো? নিচে দেওয়া নাম্বারে কল কর, কল করে অর্ডার দিয়ে রাখ, দেখ তোর ভাগ্যে কে আসে।
দাঁড়া, তোর কথা শুনে কল করছি, কোনো কেস খাবো না তো? দেখ কেস খেলে কিন্তু তুই তোকে বাঁচাতে হবে।
না রে ভাই, আমার উপর বিশ্বাস রাখ, কোনো কেস খাবি না। তোর পূজাটা এবছর ভালো কাটবে, তুই দেখ, কল কর।
দাদা ভালো আছেন? আমার তো গার্লফ্রেন্ড নেই, আপনাদের ব্যানারটা দেখলাম, একটা গার্লফ্রেন্ড হবে পুরো পুজোর জন্য?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, পাওয়া যাবে বলে তো আমরা ব্যানার লাগিয়েছি। বলুন আপনার কবে লাগবে?
আমার ষষ্ঠীর দিন তাহলে বলে দিন, ষষ্ঠীর দিন থেকে বুক করে দিন, ষষ্ঠীর দিন থেকে দশমী, টানা 5 দিন।
ঠিক আছে, আপনার তাহলে বুক করে নিলাম ষষ্ঠীর দিন থেকে দশমী পর্যন্ত। ষষ্ঠীর দিন আপনার কাছে ফোন যাবে, ঠিক আছে? আপনারা কথা বলে নেবেন আপনার যে পার্টনার হচ্ছে পুজোর কদিন। এনজয় করুন, পুরো পুজো কাটান ভালোভাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন স্টোরি নিডকে। আপনাদের সাপোর্ট খুবই দরকার পুজোর সময়। আপনারা যদি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেন তাহলে খুব ভালো লাগবে। আমরা এই ধরনের সার্ভিস নিয়ে আসি প্রত্যেক বছর। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। কী রে, আমার কথা তাহলে মিলল তো? যাক, এবছর তোর পুজোটা ভালো কাটবে, গার্লফ্রেন্ডের সঙ্গে ঘোর, মজা কর, ভালো ভালো ঠাকুর হয়েছে, ঠাকুর দেখে আয়।
হ্যাঁ রে ভাই, ভালো তো লাগলো, কিন্তু একটু যেন কেমন কেমন লাগছে। গার্লফ্রেন্ডকে নিয়ে বেরোইনি তো কোনো দিন, এই প্রথম গার্লফ্রেন্ড হবে, তাও আবার ভাড়ায়। দেখা যাক কী হয় লাইফটা, পুজোটা কীভাবে কাটে দেখি। যা হয় যেন ভালোই ভালোই কেটে যায় যেন পুজোটা। তুমি এখানে কী করছো বুঝতে পারলাম না ঠিক। আমাকে তো এখানে দাঁড়াতে বলেছিল, আমি যাকে গার্লফ্রেন্ড বুক করেছিলাম।
আমিও তো বয়ফ্রেন্ড বুক করেছি। তুমি আবার কিসের ভাড়ার বয়ফ্রেন্ড?
বুঝেছি, এজেন্টের কেলেঙ্কারি এইটা। চল আর ঝগড়া করে লাভ নেই, যেহেতু ভুল হয়েছে। আজ আমরা একে অপরের ভাড়ার পার্টনার হই।
ঠিক আছে, তবে বাড়াবাড়ি করলে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেব।
ম্যাডাম ঠিক আছে, তাহলে আজ থেকে আমরা জিএফ তো?
কালকে কখন বেরোনো হবে তুই তাহলে আমাকে ফোন করে জানিয়ে দিস.
আমি তোমাকে ফেরত দিতে চাই না। ভাড়ার সময় শেষ হোক, কিন্তু আমাদের সম্পর্কটা যেন না শেষ হয়। তুমি কি আমার আসল বয়ফ্রেন্ড হবে?
আমি ভেবেছিলাম তুমি হয়তো এই কথাটা বলবে না। এটা শুধু তোমার জন্য।
এই গল্পটি পুরো কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। কখনো কখনো ভাড়ার সম্পর্ক আসল ভালোবাসা শুরু হতে পারে। এই দুর্গাপুজোতে অর্ণব আর মিষ্টির গল্প যেন বলে দিল, ভালোবাসা কখনো ভাড়ায় আসে না, সে আসে নিজের মন থেকে। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না।